প্রিয় দেশবাসী, বাংলাদেশের প্রতিটি মানুষ সুদূর প্রবাস থেকে শত ব্যস্ততার মধ্যে আজ 27 জানুয়ারি খুব বেশি মনে পড়ছে আমাদের হবিগঞ্জ, বাংলাদেশের হবিগঞ্জ জেলার গর্ব, সমগ্র বাংলাদেশের গর্ব, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কূটনৈতিক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ, বাংলাদেশ আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা, বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের তৎকালীন সাবেক সফল অর্থমন্ত্রী প্রয়াত Shah A M S Kibria সাহেবকে 2005 সালের 27 জানুয়ারি আজকের এই দিনে, তখন আওয়ামী লীগ ছিল বিরোধী দল, সেই দিন আমাদের Kibria Shaheb খুবই ট্যালেন্ট, খুবই মেধাবী একজন লোক হওয়া সত্ত্বেও যে ভদ্রলোক জীবনে কখনো কোনো পরীক্ষায় কোনো ক্ষেত্রে সেকেন্ড হননি, ক্লাস 1 থেকে মাস্টার্স ডিগ্রি পর্যন্ত প্রত্যেকটি পরীক্ষায় জীবনে প্রথম হয়েছিলেন, পিএসসি পরীক্ষাতে প্রথম স্থান অর্জন করেছিলেন। সেই মেধাবী লোক আমাদের হবিগঞ্জের গর্ব এবং অত্যন্ত নম্র, ভদ্র, বিনয়ী, আন্তরিক, দেশপ্রেমিক এমন একজন মানুষকে আমরা আজকের এই দিনে হারিয়েছি। আজও বিশ্বাস হচ্ছে না আমাদের মাঝে Kibria Shaheb নেই। আমি আমার জীবনে, আমি ছাত্র জীবন থেকে ছাত্র রাজনীতি করে আসছি, বাংলাদেশ ছাত্রলীগ হবিগঞ্জ জেলা শাখার সঙ্গে সংশ্লিষ্ট ছিলাম। আমার বাবাও আওয়ামী ছাত্র জীবন থেকে মৃত্যুর আগ পর্যন্ত ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, আওয়ামী লীগ প্রত্যেকটা স্তরে রাজনীতি করে গিয়েছেন। আমি আমার বাবার মুখে আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দর কথা শুনেছি, অনেক নেতৃবৃন্দর কথা আমি নিজে দেখেছি, অনেক নেতৃবৃন্দর কথা শুনেছি, অনেক নেতৃবৃন্দকে আমি সম্মান করি, ভালোবাসি। কিন্তু আমি যদি কম্পেয়ার করে বলি, Kibria সাহেবের মতো এত ভালো একজন মানুষ, যিনি শুধু রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে নয়, একজন সৎ, আদর্শিক, ন্যায় নিষ্ঠাবান সব দিকে, এবং যে বদ্ধপরিকর, যিনি যে কথা কখনো দিয়েছেন দেশবাসীকে, সেই দেশবাসীর জন্য সেই কাজ উনি করে গিয়েছেন। কথা তিনি কম বলেছেন, কিন্তু কাজে উনি বিশ্বাসী ছিলেন। প্রত্যেকটা ওনার স্বপ্নকে উনি বাস্তবায়ন করতে করতে গিয়েছিলেন পরিকল্পিতভাবে। Kibria Shaheb বাংলাদেশের গরিব মেহনতি মানুষের জন্য উনি একটি সুদূর প্রসারী অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করেছিলেন। কিবরিয়া সাহেবের পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশ সরকার জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলার যে অর্থনৈতিক বিপ্লব, সেই বিপ্লবের প্রতিফলন ঘটতে যাচ্ছিল। ঠিক তেমনি সময়ে কিবরিয়া সাহেবের মতো একজন সফল লোককে যদি হত্যা না করা হয়, তাহলে ওই কুচক্রী মহলদের কোনো স্বার্থ সফল হবে না। তাই তারা সুপরিকল্পিতভাবে কিবরিয়া সাহেবকে হত্যার মাধ্যমে আওয়ামী লীগকে ধ্বংস করার চেষ্টা করেছিল, পায়তারা করেছিল। তারা সেই দিন, আজকের এই দিনে, অর্থাৎ 2005 সালের 27 জানুয়ারি বাংলাদেশের হবিগঞ্জ জেলার বদ্দের বাজারে একটি স্কুলের সাধারণ অনুষ্ঠানে কিবরিয়া সাহেবকে দাওয়াত করা হয়েছিল। একজন সফল অর্থমন্ত্রী, বাংলাদেশের গর্ব, বিশ্বের গর্ব, একদম বিশ্বমানের মেধাবী লোক, অতি সরল মনা লোক, সেদিন খুব সহজভাবে সেই দাওয়াত রিসিভ করেছিলেন এবং সেখানে গিয়েছিলেন। গ্রেনেডের হামলায় আমাদের Kibria Shaheb সেদিন সমস্ত দেহ ক্ষত বিক্ষত হয়েছিল, রক্তে লাল হয়েছিল। সেই দিন কিবরিয়া সাহেবকে নিয়ে যখন অ্যাম্বুলেন্সে যাওয়া হয়েছিল হবিগঞ্জ থেকে ঢাকাতে, পথের মধ্যে Kibria Shaheb যারা ছিলেন তাদেরকে বলেছিলেন, ঢাকা আর কত দূর, ঢাকা আর কত দূর। কি কষ্ট হয়েছিল সেই দিন কিবরিয়া সাহেবের সুচিকিৎসার জন্য হবিগঞ্জে একটি এরোপ্লেন আসে নাই, হবিগঞ্জে একটি হেলিকপ্টার আসে নাই। আমরা দেখি কত আমাদের কত সাহেবরা কত হেলিকপ্টার কত কিছু করে, কিন্তু কিবরিয়া সাহেবের চিকিৎসার জন্য একটি হেলিকপ্টার আসেনি। সেদিন Kibria Shaheb সহ আরো 5 জনকে হত্যা করা হয়েছিল গ্রেনেডের হামলায়, আক্রমণে। প্রাণ দিতে হয়েছিল কিবরিয়া সাহেবের স্নেহভাজন বাদুষপুত্র শাহ মঞ্জুরুল হুদাকে, মঞ্জুবাইকে সেদিন অকালে প্রাণ দিয়ে জীবন হারাতে হয়েছিল কিবরিয়া সাহেবের সাথে।
আরও তিনজনকেও প্রাণ দিতে হয়েছিল। এছাড়া সেই দিন গুরুতরভাবে আহত হয়েছিলেন আমাদের হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের বর্তমান সংগ্রামী সভাপতি, হবিগঞ্জ ৩ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহিদ ভাইকেও। সেই দিন গ্রেনেডের স্প্লিন্টারে আহত হয়েছিলেন জনাব আতাউল বশির চৌধুরী রাজন ভাইকেও। সেদিন গ্রেনেডের স্প্লিন্টারে আর অনেকেই ক্ষতবিক্ষত হয়েছিল। আজ প্রতি বৎসর যখন এই দিনটি আসে, ২৭ জানুয়ারি, আমরা বাংলাদেশের বিভিন্ন পথে প্রান্তরে বিভিন্ন জায়গায় আমরা শোক দিবস পালন করি, কিবরিয়া সাহেবকে মনে করি। কিন্তু এটাই কি শেষ? আমরা কি আজ পর্যন্ত কিবরিয়া সাহেবের সুষ্ঠু বিচারটি দেখতে পেরেছি? যে বিচারের প্রত্যাশায় দিনের পর দিন অসুস্থ অবস্থায় কিবরিয়া সাহেবের দুঃখে দুঃখে ওনারই পত্নী আসমা কিবরিয়া দিনের পর দিন আশায় ছিলেন, শেষ পর্যন্ত বিচারটি না দেখতে পেরে উনি অকালে মৃত্যুবরণ করেছেন। আজ আমি বলবো কিবরিয়া সাহেবের মৃত্যুর জন্য সাথে আজ অকালে আমরা আসমা কিবরিয়াকে হারিয়েছি। এই আসমা কিবরিয়ার মৃত্যুর জন্য কিবরিয়া সাহেবের হত্যাকারীরা একইভাবে সমানভাবে দায়ী। কারণ কিবরিয়া সাহেবকে হত্যা করার কারণে ওনার পত্নীও অকালে ওনার মন, প্রাণ, দিল সবকিছু ভেঙে গিয়েছিল। শেষ পর্যন্ত শেষটুকু আশা ছিল একটি বিচার। একটি বিচার হলে হয়তো উনি একটা আত্মার মধ্যে একটু শান্তি পেতেন, কিন্তু কিবরিয়া সাহেবকে তো আর জীবনে কখনো ফিরে পেতেন না। এই আশাটুকু ছিল, এই আশাটুকু ওনার বাস্তবায়ন আজ পর্যন্ত হয়নি। আজকের এই দিনে আমি গতকালকে কিবরিয়া সাহেব সম্পর্কে কোনো লেখা লিখতাম অথবা কোনো কিছু আমি আমার একটি স্টেটমেন্ট দিতাম, কিন্তু আপনারা জানেন আমেরিকার জীবন কঠিন বাস্তবতা, এখানে কাজকর্ম নিয়ে প্রতিনিয়ত আমাদের ব্যস্ত থাকতে হয়। আজও আমি প্রায় ১৩ ঘন্টা ডিউটি করে এখন আমি সাবওয়ের মধ্যে দাঁড়িয়ে আমার সেই স্টেটমেন্ট দিচ্ছি। আমি একটু পরে যেয়ে বাসা যাব। যাই হোক, আমার প্রত্যাশা, আসুন বাংলাদেশের প্রতিটা মানুষ, পুলিশ প্রশাসন সবার কাছে আমি আবারও করজোর সহকারে আবেদন করছি, আসুন আমরা সবাই আন্তরিকভাবে চেষ্টা করি কিবরিয়া সাহেবের হত্যাকারীদের যেন আইনের আওতায় এনে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের বিচারের আওতায় এনে তাদেরকে সুষ্ঠু বিচার করা হয় এবং তাদের ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানো হয়।
এমন একজন মানুষ, কি রকম হায়নার দল, তারা কিভাবে চিন্তা করলো এমন একজন মানুষকে হত্যা করার। আমরা অনেকে রাজনীতি করি, অনেকে রাজনৈতিক বড় বড় স্বপ্ন দেখি, কিন্তু Kibria Shaheb এমন একজন মানুষ ছিলেন যার পিছনে আমরা রাজনৈতিক নেতা হতে চাই না, যার পিছনে কিবরিয়া সাহেবের মতো নেতার পিছনে যদি একজন কর্মী হিসেবে জীবন দিয়ে সারা জীবন কাটানো যেত, তাহলে আমরা প্রত্যেকে আমাদের জীবনকে ধন্য মনে করতাম, কিন্তু সেই সৌভাগ্য আমাদের হলো না। এমন একজন মানুষ প্রত্যেকটা সেক্টরে যিনি, উনি আর সব দিকে কল্যাণময় এবং যোগ্যতার পরিচয় উনি রেখেছিলেন। উনি ছিলেন আমাদের বাংলাদেশের জন্য গর্ব, সারা বিশ্বের জন্য গর্ব। আজ উনি বেঁচে থাকতেন, বাংলাদেশের অর্থনৈতিক পরিকল্পনা, বাংলাদেশ অর্থনৈতিকভাবে এমনিতে অনেক এগিয়ে যাচ্ছে। আর কিবরিয়া সাহেবের মতো একটি সুযোগ্য লোক যদি বাংলাদেশে আজ বেঁচে থাকতেন, আমাদের বাংলাদেশ একবিংশ শতাব্দী নয়, আগামী দু বছরের মধ্যেই উন্নত কান্ট্রির একটি অন্যতম একটি উন্নত কান্ট্রিতে পরিণত হতো আগামী 2 থেকে 3 বছরের মধ্যে, আমি বিশ্বাস করি। তাই আমি কিবরিয়া আজ পরিশেষে আমি কিবরিয়া সাহেবের বিদেহী আত্মার জন্য মাগফিরাত কামনা করছি। সব সময় আমার অন্তর থেকে ওনার জন্য দোয়া করি, ওনার পরিবারের জন্য দোয়া করি, আসমা কিবরিয়া সাহেব আসমা কিবরিয়ার জন্য দোয়া করি, আমি দোয়া করি মঞ্জু ভাইয়ের জন্য, আরও যারা আহত হয়েছিলেন তাদের জন্য আমি দোয়া করি। এছাড়াও পাশাপাশি আমি আশা করি Kibria Shaheb মারা গিয়েছেন, আমাদের সবাইকে একদিন না একদিন মরতে হবে, কিন্তু কোনো দুর্ঘটনা বা কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো হায়নার বা কোনো প্রাণঘাতী যেন আমাদের না হয়, সেটা আমরা আশা কখনোই করি না। আমরা আমাদের স্বাভাবিক মৃত্যু কামনা করি। Kibria Shaheb হয়তো একদিন মারা যেতেন, কিন্তু সেটা হতে পারতো, সেটা স্বাভাবিক, কিন্তু অস্বাভাবিক স্বাভাবিক মৃত্যু আমরা কখনোই কামনা করি না। যাই হোক, সেই দুঃখ নিয়েই শুধু থাকলে হবে না। আজ এই দুঃখ থেকে আমরা আশা করব কিবরিয়া সাহেবের সুযোগ্য সন্তান আমাদের ডক্টর রেজা Kibria, ডক্টর রেজা Kibria ভাইকে আমরা অনুরোধ করব, আপনি আসুন, আপনি আসুন আমাদের নেতা হয়ে, আপনাকে আমরা সুখে দুঃখে নেতা হিসেবে চাই। আমরা অনেকে নেতা হওয়ার স্বপ্ন দেখি, বাট আপনি আসুন, আপনি আসলে আমরা নেতা হতে চাই না, আপনার মতো লোকের সঙ্গে আমরা কর্মী হয়ে কাজ করতে চাই।
কিবরিয়া সাহেবের জন্য মন খুব ছটফট করছে। আমার এখনো মনে পড়ছে আউশপাড়া, হবিগঞ্জের আউশপাড়া আমার নানার বাড়ি। কিবরিয়া সাহেবকে নিয়ে আমাদের ফ্যামিলি প্রোগ্রামে আউশপাড়া ফ্যামিলি পারিবারিক একটা ইয়েতে গিয়েছিলেন, দাওয়াতে গিয়েছিলেন, আমরা সবাই সেখানে ঐক্যবদ্ধ হয়েছিলাম। কিবরিয়া সাহেবের সঙ্গে দেখা, কিবরিয়া সাহেবকে যখন সালাম করি উনি তখন মাথায় খুব আদর করে হাত বুলিয়ে দিয়েছিলেন। আরেকদিন হবিগঞ্জের উনার মুসলিম কোয়ার্টারের বাসায়, কিবরিয়া সাহেবের বাসায় আমি কোনো এক প্রয়োজনে গিয়েছিলাম। অনেক নেতৃবৃন্দ সেখানে বসা। তখন আমি ছোট্ট, অনেক ছোট, কলেজে পড়ি, ছাত্রলীগ করি। সিনিয়র আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ যখন দেখেছেন ছাত্রলীগের একজন নেতা, কেন তুমি এখানে আসছো, কি মানে, অর্থাৎ এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দরা, কিন্তু কিবরিয়া সাহেব দেখা মাত্রই উনি আমাকে বাবা বলে খুব আন্তরিকভাবে মার্ক করেছিলেন। কি রে বাবা, কি প্রয়োজন, কেন আসছো? এই যে উনার ব্যবহার, এই যে উনার নম্রতা, বিনয়, আমরা অনেক, আমি আগেও বলেছি, অনেক নেতৃবৃন্দ দেখেছি, কিন্তু এত সুন্দর ব্যবহার, এত ভদ্র, এত বিনয়ী, এত নম্র, এমন নেতাকে কে না চায়? আর এমন নেতার প্রজন্মকে আমরা আশা করি। তাই ডক্টর রেজাব ভাইকেও আশা করি, জেনেটিক্স গত কারণে অথবা জিনতত্ত্বগত কারণে আপনার মধ্যে কিবরিয়া সাহেবের অনেক গুণাগুণ আমরা বিশ্বাস করি অবশ্যই আছে। তাই আপনি যদি আসুন দেশের ওই রাজনৈতিক অঙ্গনে, আমাদের দেশের জন্য, আমাদের জনগণের জন্য, আমাদের প্রত্যেকের জন্য আপনি ইনশাল্লাহ অনেক কল্যাণকর কিছুই বয়ে নিয়ে আসবেন। আমাদের অর্থনীতি, শক্তিশালী অর্থনীতিকে আরও পুনর্গঠিত, আরও শক্তিশালী করবেন, আমি এই বিশ্বাস করি। যাই হোক, আমি পরিশেষে কিবরিয়া সাহেবের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করুন। আর আরেকটি কথা আমি শেষে বলে যাই, আমার একটি এই কিবরিয়া সাহেবের কথা মনে পড়তে একটি হাদিসের কথা মনে পড়েছে। কোনো এক সাহাবা কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কিভাবে বুঝবো একজন মুমিন বান্দাকে আর একজন খারাপ লোককে, একজন ভালো লোক এবং একজন খারাপ লোক? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেছিলেন, একজন ভালো ব্যক্তির পাশে যাওয়ার পরে উনার কথা, ব্যবহার, আমল, আখলাক, চরিত্র, কথাবার্তা, বিনয়, নম্রতা সব ক্ষেত্রে যদি খুব ভালো লাগে এবং যদি মনে হয় যে আমার খুব ব্যস্ততা আছে, আপনার খুব ব্যস্ততা আছে, চাকুরিতে যেতে হবে বা কর্মে যেতে হবে, সময়ের জন্য বসতে পারছি না, কিন্তু তারপরেও একটা হায় আফসোস হচ্ছে, ইস লোকটা তো খুব ভালো, যদি সময় থাকতো তাহলে ওই লোকের পাশে বসে বসে এত জ্ঞান গর্ব, এত মধুময়, এত ভালো ভালো কথাবার্তা শুনতাম। যতই শুনি ততই যেন আমি খুব ভালো লাগে এবং আমি মুগ্ধ হয়ে যাই। সেই হচ্ছে মুমিন বান্দা। তো কিবরিয়া সাহেবের মধ্যে সেই গুণগুলা আমি ব্যক্তিগতভাবে, আমি খুব আন্তরিকভাবে এইগুলা খুব কাছ থেকে ফলো করেছি। তাই আজ 27শে জানুয়ারি এই কিবরিয়া সাহেবকে কখনো কোনোভাবেই বলতে পারছি না, খুব বেশি মনে পড়ছে ওনার জন্য। তাই সেই ভোরে কাজের জন্য বের হয়েছিলাম। আজকে আমার ওভার টাইম ছিল, তো লং ডিউটি করার পরে সাবওয়েতে দাঁড়িয়ে ওনার জন্য আমি আমার দুটি কথা বললাম এবং ওনার জন্য আমি আমার অন্তর থেকে ওনার জন্য দোয়া করছি। সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ওনার জন্য দোয়া করছে, আসমা কিবরিয়ার জন্য দোয়া করছি, মঞ্জু ভাইয়ের জন্য দোয়া করছি। এছাড়া যারা বাংলাদেশের অকালে বিনা দোষে প্রাণ দিয়েছেন দেশের জন্য, দেশের স্বার্থের জন্য, প্রতিটা শহীদদের জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য, সবার জন্য প্রাণ ভরে দোয়া করছি। আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।